Hello guys, welcome back to our channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি আমার সমস্ত বন্ধুরা খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো সবাইকে গুড মর্নিং। এখন মনে হয় সকাল সাড়ে আটটা বাজে, তো অনেকটা সকাল থেকেই ভিডিওটা স্টার্ট করছি। তো যেহেতু ছেলে স্কুল আছে, তো অনেকটা সকালেই রান্নাঘরে আসতে হয়, কারণ ছেলেকে খাইয়ে আবার স্কুলে পাঠাতে হবে। আর যখন স্কুল ছিল না তখন অনেক বেলা করেই রান্না বসাতাম, কারণ শীতকালে একটু গরম গরম সবাই খাবে এর জন্য। তো আজকে আর সেরকম কিছু রান্না করিনি। আজকে দেখো আলু ভাতে দিয়েছিলাম, আর দেখলে তো পেঁয়াজ ভাজছিলাম। তো আলু ভাতে পেঁয়াজ দিয়ে মাখলে না হেভি খেতে লাগে। পেঁয়াজ ভেজে আর এই যে শুকনো লঙ্কা ভেজে আলু ভাতেটা মাখবো। আর ওদিকে যে আলু ভাতেটা দেখা আছে ওটা হলো ছেলের, ছেলে আবার ঝাল টাল কিছু খায় না, তো ওটাই এখন মেখে নেবো গরম গরম ভাত আলু ভাতে। আর ঘি থাকলে দারুণ হতো, কিন্তু ঘিটা এই মুহূর্তে ঘরে নেই। তো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো না কেন অবশ্যই লাইক দিয়ে দেখো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট, আর নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো তোমরা যদি কমেন্ট করে ভালো ভালো ভিডিও করার না উৎসাহটাও আরও বেড়ে যায়, কিন্তু সেইভাবে তো কমেন্ট ফমেন্ট কিছুই দেখি না। তো কী করবো বলো, এটা এমন একটা জিনিস ছাড়তেও পারছি না। যাই হোক, তোমরা কেউ স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখতে থাকো।
ছেলে স্কুলে যাওয়ার জন্য রেডি হয়ে গেছে। আজকে তোমাদের দাদা ভাই আছে, তো আমার কোনো চাপ নেই আজকে। টাটা, শুনে আসবা টাইম। গাইজ এই যে বাজার থেকে চাল এনেছে, আজকে হলো যে বিরিয়ানি রান্না হবে। হ্যাঁ, চালটা এখন ভিজাবো, পুরো প্যাকেটেরটাই মা ভিজাতে বললো। আর কি কি নিয়ে এসছে তোমাদেরকে দেখাচ্ছি।
আমাদের বিরিয়ানিটা মাঝে মাঝে হয় অবশ্য, কেন বলো তো আমি না দোকানের বিরিয়ানি খেতে পারি না। আগে তো মা করতো না, এখন পারতো না, তখন আমি দোকানের বিরিয়ানি ওরা এনে খাইতো, কিন্তু আমি না গন্ধে খেতেই পারি না। ওই জন্য আমাদের বাড়িতেই বিরিয়ানিটা বেশিরভাগ করা হয়। এই যে এবার চালটা ভিজিয়ে দেবো, কারণ অলরেডি এগারোটা দশ বেজেই গেছে। কী বলো তো, একবার সেই ব্যারাকপুর থেকে দাদা বৌদির বিরিয়ানি, সেটা আবার খেতে বেশ টেস্টি আছে। আর আমাদের এখানে কৃষ্ণনগরে মাদারসাটে খেয়েছিলাম বিরিয়ানি, ওটাও ভালো। কিন্তু এই যে বাজারে যেগুলো বিক্রি হয় হাজি বিরিয়ানি, ওইগুলো না আমি গন্ধেই খেতে পারি না, প্রচুর পরিমাণে গন্ধ লাগে। এর জন্য বিরিয়ানিটা আমরা সেরকমভাবে খাই না বাইরে, মানে ওরা খায় আমি খাই না, আনলেও খেতাম না। একমাত্র ওই দাদা বৌদির বিরিয়ানি খেয়েছিলাম আর মাদারসাটের খেয়েছিলাম, আর বাড়িতেই খাই, তাছাড়া অন্য কোথাও আমি খাই না বিরিয়ানিটা। যে ভেজানো হয়ে গেছে। হ্যাঁ দেখো মাংস নিয়ে এসছে, চিকেন চিকেন, আর এখানে নিকির মাংস এনেছে, আর এই যে এই মাছ নিয়ে এসছে। তো বিরিয়ানি রান্না হবে, আর মাছের ঝোল ভাত হবে, আর গ্রেভি তো রাখবেই। তো আগে এদিকের কাজকর্ম সেরে নিই তাড়াতাড়ি। আমাদের দাদাভাই সঙ্গে গেছিলো, তাই ওখান থেকে এই পাঁচ ফল দিয়েছে আর একটা ধুতি দিয়েছে। তা ছেলেকে জিজ্ঞেস করলাম, ও বললো শশা খাবে। তো ছেলে সবেমাত্র স্কুল থেকে এলো, আর এখন একটু শাক আলুটা কাটবো। লাগছে সর্ষে ফুলের গন্ধটাও সুন্দর লাগে, এখন দারুণ লাগছে, দারুণ ওয়েদার, ওয়েদার বলছি দারুণ জায়গা। চারিদিকে সর্ষে ফুল আর সর্ষে ফুল দুদিকেই, আর এই যে মধ্যখানে তোমাদের তো দাদা ভাই।
তো আমরা একটু বেরিয়েছি, বুঝলে কি দারুণ। ওই মধ্যেখানে যদি যেতে পারতাম খুব ভালো হতো।
আমার মনে হয়।
ওখানে গিয়ে বেশি একটু ভিডিও করতে পারলে খুব ভালো লাগতো, কিন্তু ওখানে তো যাওয়ার উপায় নাই। ওই দেখো মধ্যেখানে একটা আবার জায়গাও আছে, ওখানে সর্ষেগুলো ছোট ছোট, দারুণ দারুণ লাগে সর্ষে ফুল, সর্ষে ফুলের বড়া ও খুব ভালো লাগে।
তো এই দেখো আমরা চলে এসেছি। আর কোথায় এসেছি বলো তো? এসেছি গঙ্গায়। তো গঙ্গায় যেহেতু এসেছি অনেকটাই বেলা করে এসেছি, আর এসেছিলাম জল নিতে। ঘরে একটু গঙ্গা জল নেই, মেন গঙ্গা জল তো লাগবেই বলো পুজোতে। তাই হলো তো ভেবেছিলাম বিকেলবেলা আসবো। তোমাদের দাদাভাইকে বললাম বিকেলে চলো, ও বললো না এখনই চলো, আমি একেবারে স্নান করে আসবো। আর আমার যেহেতু স্নান হয়ে গেছে, দুবার স্নান আমি করতে পারবো না, কারণ আমার তো প্রচুর কাশি হচ্ছে। আর ওইদিকে দেখো মধ্যে একটা চর পড়েছে, সেটাই তোমাদের দেখাচ্ছি। অনেকটা বড় চর জানো তো, ওখানে সবকে পিকনিকও করে, চাষবাসও হয়, অনেক কিছু। এর জন্য সেরকমভাবে বোঝা যাচ্ছে না, কিন্তু তোমাদের একটু দেখানোর চেষ্টা করলাম। তো জল টল নেওয়া হয়ে গেছে, আবার বাড়ির দিকে রওনা দিয়েছি। আরে দেখো শান্তিপুর আমাদের এটা, তাই না? তো কাপড়ের তো হবেই কাজ, তো ওখানে তাঁতের শাড়ি মার করছিল, তো সেটাই হাটে গিয়ে বিক্রি হয়। তো এদিকে অনেকটাই যেহেতু বেলা হয়ে গেছে, ওদিকে না প্রচুর খিদে পেয়ে গেছে, দুটোর বেশি বাজে। তো বাড়ি গিয়ে আর কোনো কথা না বলে আগে চেঞ্জ করে খেতে বসে, প্রচুর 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 খিদে পেয়ে গেছে। এ দেখো বলতে না বলতে বাড়ি চলে এসেছে, আর চেঞ্জ করে খেতেও বসে পড়েছি। তো ছেলে অলরেডি বসে গেছিলো খেতে। আজকে অনেকটাই বেলা হয়ে গেছে বলে না প্রচুর খিদে পেয়ে গেছিলো। তো এই যে বিরিয়ানি রান্না হয়েছে, তো বিরিয়ানিটা তো এটা তো আমার থালা, আর ওই যে তোমাদের দাদাভাই খাচ্ছে। তো যাই হোক, আর ভিডিওটা বাড়াবো না, এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো।